সেদিন বিকেলে ঘন মেঘকে সঙ্গী করে যখন বেরোলাম, দমকা হাওয়ায় দেখলাম বাড়ির সামনে কালো পিচের রাস্তায় হলুদ আবিরের মতো ফুল বিছিয়ে আছে। এধার ওধার ছড়িয়ে থাকা গাছেরা উপচে উঠে যখন ফুল হয়ে ঝরে কর্কশ কঠিন কালো রাস্তাটিকে পেলব কোমল মায়াময় করে দেয়, আর গোধূলির আলোয় মেঘের ছায়া ফেলে রূপলি বৃষ্টির ফোঁটা কপালের লাল টিপে গড়িয়ে নেমে চোখের কাজলের কাছে থমকে যায়, বুঝতে পারি বৈশাখ ধীরে ধীরে তার 25 তারিখের দিকে এগোচ্ছে। একসময় যখন বৈশাখকে চিনিনি, কেবল মনে হতো এমন এক প্রখর দহনকালকে কেন সঙ্গে করে এসেছিলেন তিনি। যখন বৈশাখকে তার তীব্রতার ঊর্ধ্বে গিয়ে চিনলাম, উত্তর পেলাম, বৈশাখ যে স্ফুরণের কাল, ফুটে ওঠার কাল, উপচে পড়ার বেলা, তিনিও তো চলকে পড়েছেন তার অমৃত ভাণ্ড থেকে, নিজে ভেসেছেন আর ভাসিয়ে নিয়েছেন আমার মতো অসংখ্য অসংখ্য প্রাণ। সেদিন বিকেলে শহুরে পথের আনাজ কানাজ হঠাৎ কেমন বিলব হয়ে গেল বৃষ্টির দমকে। পথ চলতে ভিজে কাঁচের ওপারে অনেক দূরের ঘন আসমানি মেঘের গায়ে ক্ষিপ্র সর্পিল বিদ্যুৎ চমকে দিয়ে মিলিয়ে গেল, আবার অন্য রেখায় ফিরবে বলে। বারে বারে সে ফিরতে চায়, কখনো লোহিত বর্ণ, আবার কখনো শানিত ইস্পাত। ঝোড়ো হাওয়ায় অমলদাসের গা ঝিলমিল করে ওঠে। দেখলাম বৃষ্টি ভেজা সোদা গন্ধ মাখা বিকেল আগুন রাঙা কৃষ্ণচূড়া আর হলুদ বরণ রাধাচূড়ার আবির পায়ে মেখে এগিয়ে যাচ্ছে 25শে বৈশাখের দিকে। আমরাও এগিয়ে চলেছি এক বৈশাখ থেকে অন্য বৈশাখ। নিত্যদিন আমরা নতুন করে যার জন্যে জন্ম নেই, নতুন করে নিজেকে চিনি, যার ধরে রাখা আয়নায় এই 25শে বৈশাখ তিনি আমাদের জন্য জন্ম নেন একটি নামের ছায়ায়। রবীন্দ্রনাথ সেই নাম, যে নামের ভাণ্ড বাকি দিনগুলির সুখ দুঃখ আলো অন্ধকার ওঠা পড়াকে উপচে দিয়ে ভাসিয়ে ছড়িয়ে একাকার করে বিছিয়ে দেবে জীবনের বুকে ওই রাঙা হলুদ ফুলগুলির মতো। তারপর ঈশান কোণ গুমগুম স্বরে গর্জে উঠে গাইবে, বজ্রে তোমারে বাজে বাঁশি, সে কি সহজ গান।